দেখা এখানে। নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত। তো আরও আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি শুরু করছি। তো আজকে সকালটা শুরু করলাম, আজকে এখন বাজে হচ্ছে পুরোপুরি আটটা, পুরোপুরি আটটা বাজে। দেখতেই পাচ্ছেন আমার সকাল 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 স্নান হয়ে গেছে। আজকে স্নান করলাম এই কারণেই, আমার তো সকালেই হয়। এই যে চায় দুধটা ঢাললাম আমি। মানুষ বলে না, যেখানেই যাই সেখানে কপালকে, এই যে কপালকে সঙ্গে করেই নিয়ে যায়। জলের প্রবলেমে ওই বাড়ি ছাড়লাম, আবার এখানে এসে জলের প্রবলেম পড়ছি। সারাদিন জল থাকে, কিন্তু আমি যখন ঠিক সকালবেলাটাই আমার জল লাগে, জলের প্রবলেমটা আমার সকালবেলায়, মানে সকালবেলায় আমার বর ডিউটি যায়, তো সকালবেলা আমাকে উঠতে হয়। তো যাওয়ার আগে তো বাসি কাজটা সারতেই হয়, কারণ বাসি ঘরে তো যেতে দিতে হয় না কাউকে। তো এই যে সকাল হলেই জল ট্যাঙ্কিতে থাকে না, এটাই হচ্ছে প্রবলেম। তো আজকেও তাই হয়েছে, জলের জন্যে প্রায় অনেকটাই দেরি হয়েছে। আমার সারাদিন জল থাকে ঠিকঠাকভাবে, সারাদিনই পাই, কিন্তু সকালবেলা আমার বেশি প্রয়োজন। সারাদিন অত প্রয়োজন পড়ে না, কিন্তু সকালবেলা প্রয়োজন পড়ে, সকালবেলাটাই আমার দেরি হয়। আর আমার বর তো স্নান করে ডিউটি যায়, তাই জলের প্রবলেমটা আমার সকালবেলা থেকেই যাচ্ছে। আমি তো বললাম যে যেখানে যাই কপালটা সঙ্গে করেই যায়, এই কপাল। এই যে আমার চা ফুটছে, কাচাকুচি করলাম অনেকটাই, আমার তো ডেইলি কাচাকুচি হয়, আপনাদের ভ্লগে বলি, বোরিংও হচ্ছে। তো যাই হোক, আমার চা হচ্ছে, সৌভিক আর মিঠি তো পড়তেই বসেছে। আর সৌভিক তো ছোলা খায়, আজকে ছোলা ভেজানো হয়নি, ছোলা হয়ে গেছে বাড়ন্ত, আবার ছোলা আনতে হবে। অনেকক্ষণ থেকেই ওরা পড়ছে, আমার চায়ের জন্য ওয়েট করছে। আমার স্নান হয়নি সেই জন্য চাও দিতে পারছিলাম না। আর সকালবেলা আমার স্নান করে অভ্যাস তো, তো সকাল মানে আটটা সাড়ে আটটা বেজে গেলেই মনে হচ্ছে কি যে কখন স্নানটা করবো, আমি স্নান না করলে থাকতেই পারি না। যেহেতু আমরা সকালবেলা স্নান করি, অভ্যাসটা হয়ে গেছে। কালকে তো দেড়টায় করেছিলাম, এত খারাপ লাগছিল, কাজ করতে মন বসছিল না। আর স্নান করে নিলে কি সারাদিনই মনে কাজ আমার তাড়াতাড়ি এগিয়ে যায়। তো যাই হোক, চা হয়ে গেল, চাটা ঢেলে দেবো আমি। আজকে কি যে রান্না করি, এই চা ঢালতে গিয়ে না হাতে ছ্যাঁকা লাগে, আসলে চায়ের গরম ভাবটা হাতে লেগে যায়। মিঠি তো আবার কাপ ছাড়া চা খাবেই না। আমার ছেলেটার কোনো ইয়ে নেই গো, জেদ নেই, এটা নিবো ওটা নিবো নেই, কিন্তু আমার মেয়েটার জন্য এরকম করতে হয়। গরম হয়ে আছে চা, এই যে হাতটা যেন পুড়ে গেল। এই যেখানে আবার ডাল রান্না করব, তো ডাল ভিজিয়ে রেখেছি। আজকে সকাল সকালই গেছে আমার বর। আসলে একটা কাজ আছে তো, কাজটা সেরে স্কুলে যাবে। কাজটা এখন বলবো না, যখন হবে তখন বলবো। কাজটা এখন কিছুতেই বলা যাবে না। হ্যাঁ একটা বলি, আমার ছেলের এসে কি জানো স্কলারশিপের জন্য কিছু তথ্য লাগবে, তাই তথ্য আনতে গেছে। এ বেশি আর বলবো না, যাদের জানাবো না তারা যদি বাই চান্স আমার এই ব্লগটা দেখে থাকে তো তারা শুনে নেবে, তাই এখন বলবো না, আমার কাজটা হবে তারপরে বলবো। চলুন চাটা দিয়ে আসি। তোদের চা, এই যে এই যে সবই ঘুম থেকে উঠলো, উঠে পড়তে বসেছে। প্রচণ্ড গরম, এখানে এসে ভোল্টেজের প্রবলেমটা হয়ে যাচ্ছে। ওই বাড়িতে ভোল্টেজের প্রবলেমটা ছিল না, কিন্তু এখানে সারাদিন ঠিক আছে, কিন্তু আবার রাত্রে ভোল্টেজ চলে যায়, আর রাতেই মানুষের প্রয়োজনটা বেশি, তাই না? অফ। তো সারা রাত ঠিকঠাকভাবে ঘুমও হয় না। গত রাত্রে ছিল ভোল্টেজ ছিল। এই চারে এখানে এসে খেয়ে নিবি, এই যে বিস্কিট নিয়ে যা। হুম, এদিকে ওরা দুজন গেল স্কুলে, মিঠি সৌভিক স্কুলে গেল, আমি এদিকে রান্না বসিয়েছি। এই যে এখন হচ্ছে ডুমুর ভাজা। ডুমুরটা আগে লবণ জলে সিদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে দিচ্ছি, আর আর এই যে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খেতে ভালো লাগবে সেই জন্য। ওরা যে জিনিসটা পছন্দ করে না সৌভিক আর মিঠি, একটু লঙ্কার গুঁড়ো বা কিছু একটু দিয়ে টেস্টি টেস্টি করি, আবার খায়, খেয়ে নেয়। তো আজকে রান্না হবে ডাল, ডুমুর ভাজা, শাক, একটা মিশানো সবজি। ভাবছিলাম যে সব রকমের ভাজা করব, তো সৌভিক বলছে একটা তরকারি করতেই হবে। তিন চার রকমের ভাজা করেও বলে না, সবজি করতেই হবে, সেই জন্য ভাজাও করছি, সবজিও করছি। আর সাথে হবে নিম পাতা ভাজা। এই যে নিম পাতা জলে ভিজিয়ে রেখেছি, এই যে আমি নিয়ে এসেছি বাবার বাড়ি থেকে। আর ডাল সিদ্ধ করতে বসেছি। তো চলুন সাথে থাকুন। তো এই যে আজকে রান্না করেছি ডুমুর ভাজা, ডাল, শাক ভাজা, একটা তরকারি, ভাত, আর হচ্ছে নিম পাতা ভাজা। তো আজকের রান্না এই। ডুমুর ভাজাতে লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল মনে হচ্ছে, ঝাল ঝাল লাগছে, খেলে খাবে ওরা। আর এই তো রান্না হয়েছে। আর দোকান থেকে মিঠির জন্য এই কানেরটা নিয়ে আসলাম, ছোটো ছোটো কানে পরাবো। আসলে সোনার কানের তো পরানো যাবে না, বাচ্চা মানুষ কোথায় যাবে, কোথায় কখন কি হয়ে যাবে কান থেকে, তাই ওটা খুলে দিয়েছি, এই কানেরটা নিয়ে আসলাম, পরাবো। এই যে এখন যাব আনতে, এখন দুটো বাজতে দশ মিনিট দেরি, এখনই বেরিয়ে পড়বো। যা ভীষণ রোদ করেছে, যা গরম পড়েছে না, তো যাই চলুন। তো শুভ সন্ধ্যা। মিঠিকে স্কুলে নিয়ে এসে আমরা সবাই খেয়েছি, আমরা সবাই বলতে আমি আর মিঠি খেয়েছি, আর সৌভিক তো স্কুল থেকে প্রায় চারটার সময় এসেছে, তো ওর খেতে খেতে প্রায় অনেকটাই দেরি, খেয়ে দিয়ে টিউশনে গেছে। মিঠিকেও টিউশনে রাখতে গিয়েছিলাম, রেখে এসেছি। আর এই যে সন্ধ্যা, সন্ধ্যাবেলা এখন করছি রুটি, রুটি আর ওই একদিকে রুটি করছি আর অন্যদিকে বসিয়েছি ভাত, আর মাঝখানে আলু সেদ্ধ করে রেখেছি আলু ভাজা করার জন্য। তো যাই হোক, এই যে আমি রুটি করছি, আমি রুটি এই কড়াইয়েই করি, চাটুতে করি না, কারণ চাটুতে আমি রুটি ভালো ফুলাতে পারি না আর ভাজতেও পারি না। আর এই কড়াইয়ে কী বলুন তো, সব দিকে সেঁক লাগে আর বেশ ভালোভাবে ফুলেও ওঠে, আর রুটি করতেও ভালো লাগে, আর রুটিটা তাড়াতাড়িও হয়। তো আমি এই যে আবার রুটি বেলছি, তো আমার বর বলছে যে তুমি রুটি গোল করো কীভাবে, আমাকে তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, আর তুমি দেখছি এইভাবে করেই যাচ্ছ গোল, কীভাবে করো? তাই আমি বললাম চারিদিকে বেলনাটা নিয়ে হালকাভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, হাত দিয়ে নয়, বেলনাতেই ঘুরে যাবে অটোমেটিকই।
তো যাই হোক, ওই যে একদিকে ভাত আর একদিকে রুটি করছি আমি, আর ওই দিকে আছে আলু সেদ্ধ, সেটা আপনাদের দেখাচ্ছি, বাটিটাও নিয়ে আসবো আমি। তো যাই হোক, আমি রুটি এইভাবেই করে থাকি। আপনারা কিভাবে রুটি করেন, হাত দিয়ে ঘুরিয়ে করেন না বেলনাতে ঘুরিয়েই করেন, সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো আমার একটা রুটি করে করে নিলাম, হয়ে আসলো। আর এদিকে ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে যে রুটি করতে করতে প্রায় অর্ধেকটা স্নান করে নিয়েছি ঘামেই। ঘরে এই যখন রান্নাঘর থেকে একটু ঘরে যাচ্ছি, ফ্যানের হাওয়া খাচ্ছি, তখন মনে হচ্ছে কত আরাম, কত শান্তি মনে হচ্ছে। আর ফ্যানের হাওয়া কার না ভালো লাগে গরমের মধ্যে। তো যাই হোক, আমার রুটি করা প্রায় হয়ে এসেছে, রুটি কাছাকাছি প্রায় শেষ হয়ে এসেছে। দিয়ে একেবারে ফাইনালি ঘামটা মুছে মুখ ধুয়ে ফ্যানের কাছে বসবো। তো এই যে আমি এই চা করা বাটিতে আলু ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম, এরপর তেলে ছেড়ে ভাজা করে নেব। তো আমি ব্লগটা আমি এখানেই শেষ করছি, আজকের মতো টাটা। আর একটু কিন্তু এই ব্লগটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।